তরুণবাবু মাকে বলেছিলেন, মাসিমা আমরা গাড়ি পাঠিয়ে অনসূয়াকে নিয়ে আসবো। তো যিনি নিয়ে গিয়েছিলেন, আমি তো ধানবাদে পড়েছি, তো সেখানে bangla পড়া শিক্ষক পাওয়া যেত না, যা জানতাম মাই শেখাতেন বাড়িতে।
হুম হুম হুম।
হুইল চেয়ারে আছে বলে ভিক্টর দা বলেছিলেন আমাকে, ওর সঙ্গে তো দু তিনটে কাজ, এটা নিয়ে 4 নম্বর ছবি হলো ওনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছেন করেছেন, হ্যাঁ হ্যাঁ।
বলতে খুব খুব মজা, হ্যাঁ, আমাকে দিয়ে যত সব বড় বড় ডায়লগ, আর তুমি হুইল চেয়ারে বসে আছো আরাম করে।
একটা হাঁটা দেখাতেন, আপনার মনে আছে পাখি নাটকে?
হ্যাঁ পাখি, হ্যাঁ হ্যাঁ, হাঁটো তোমা পাপিয়া হাঁটি হাঁটি পা পা, হাঁটো তোমা পাপিয়া।
ওই মেয়েটিকে এরকম করে হাঁটতো। হ্যাঁ
উফ, কি অসামান্য ওনার অভিনয়, বাপ।
হ্যাঁ। নমস্কার, ধন্যবাদ সকলকে যারা আমাদের দেখছেন। নোয়ার আড্ডার সকল দর্শককে আমাদের অভিনন্দন, শুভেচ্ছা। প্রতিদিনই আমাদের আড্ডায় নতুন নতুন মানুষ আসেন। আজকে যিনি এসেছেন তাকে ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, আমি সেভাবেই তাকে সম্বোধন করব। আমার কাছে নাট্য সম্রাজ্ঞী anusuya majumder. অনুসূয়াদি, আপনি অনেক থিয়েটার করেছেন। আপনার শুরুটা থিয়েটারে, তার আগে আপনি নাচ শিখতেন, নাচ করেছেন। আমরা একাডেমি মঞ্চে আপনার নাচও দেখেছি। কর্পোরেট সংস্থায় আপনি চাকরি করতেন, সেখান থেকে থিয়েটারে আসা এবং সর্বক্ষণের এই অভিনয় করবেন বলেই সেই চাকরি আপনি ছেড়ে এসেছেন, সেখানটা থেকে শুরু করুন।
থিয়েটার আমি কিন্তু আমার চাকরি করার আগে থেকেই করছি।
হ্যাঁ হ্যাঁ।
যেমন আমি স্কুলে যখন পড়তাম, আমরা ধানবাদে ছোট্ট একটা স্কুল, সেখানে দু তিনজনই সব কিছু করছে, এরকম একটা খুব কম সংখ্যক ছাত্রছাত্রী।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম
সেখান থেকে আমার যেই ইচ্ছেটা, অভিনয় করার ইচ্ছেটা সেখান থেকেই শুরু।
হুম হুম
এবং চাকরি, কলকাতায় এসে তো চাকরি নিতেই হলো, কারণ আমার বাবা চলে যাওয়ার পর, ওনাকে হারাবার পর আমরা এখানে ধানবাদ থেকে কলকাতা চলে এসেছিলাম।
হুম হুম হুম
তারপর আমার দিদির কাছে থাকলাম, সেখানে কলেজ করলাম।
হুম
কলেজ করার সময় আমার ওই ইচ্ছেটা ভীষণ ছিল, তাই লেখাপড়ার চেয়ে বেশি আমি যখনই কোনো ট্যালেন্ট স্পটিং কিছু হতো বা কন্টেস্ট বা কোনো কম্পিটিশন হতো বা ইন্টার কলেজ কোনো মিট হতো, আমি চলে যেতাম।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবং আমার মনে আছে
হুম
একটা ট্যালেন্ট স্পটিং, একটা ইন্টার ইয়ার, মানে first second third year, first second year, first year, second year, third year, এদের মধ্যে একটা ট্যালেন্ট স্পটিং হয়েছিল।
হুম।
আবার সিনিয়ররাই ছিলেন জাজ। তো সেখানে আমি খুব ভয়ে ভয়ে নাম লিখিয়ে এসেছি, কি করব জানি না। আমার শেষ দিকে জিজ্ঞেস করলাম, বললো তুই লেডি ম্যাকবেথে সেই আউট ড্যান্স স্কটের সেই বিখ্যাত এটা সেটা কর, আমি তোকে টিউটার করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবা। হুম
ও আমাকে শিখিয়ে টিকিয়ে দিল ভালো করে, আমি সেটা কি করলাম, আমি ফার্স্ট প্রাইজ পেলাম।
হুম
সে থেকে আমার একটু সাহস বাড়লো।
হুম
নাচটাও আমি সেই কলেজে আমার মনে আছে তাসের দেশ হবে, তো পুরো অডিটোরিয়ামই শুধু আমাদের যিনি নাচ শেখাবেন, মানে যিনি করবেন, ডিরেকশন দেবেন, আমাদের একজন ইংলিশ লেকচারার, উনি বসেছিলেন আর একটার পর একটা উনি অডিশন নিয়ে যাচ্ছেন, কেউ এসে নাচ করে চলে যাচ্ছে, ও you sit down, you sit down.
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আমি ভীত, মানে ভয়ে ভয়ে একদম শেষের সারিতে গিয়ে বসে আছি চুপচাপ, শুধু দেখার জন্য।
হুম
উনি কী করে এমনি এমনি করে দেখে আমাকে দেখে বললেন যে তুমি যাবে? আমি বললাম হ্যাঁ। বলে যাও একটা কিছু করো।
হুম।
আমি তো গিয়েই নাচের মুদ্রা করলাম, সঙ্গে সঙ্গে you are in এই বলে দিলেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই আমার ওই নাচ এবং সবই তো অ্যালাইড না, অভিনয় নাচ গান সবই অ্যালাইড।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই সেই কলেজের আগে থেকে, স্কুল থেকে, তারপর কলেজে এসে তার তারপরে ইন্টার কলেজ ফেস্টিভ্যালস যত হয়েছে, IIT Powai, IIT Lucknow, Kolkata, Saint Stephen's College Delhi, সবেতেই, প্রায় সবেতেই আমি ফার্স্ট প্রাইজ পেয়ে এসেছি।
হুম হুম হুম। সবেতেই হ্যাঁ অংশ নিয়েছেন এবং প্রাইজ পেয়েছেন সব কিছু।
হ্যাঁ, বেস্ট actor. এবং আইআইটি পোয়াইতে আমার মনে আছে আলেক, বিখ্যাত আলেক পদমসি, হ্যাঁ, ডলি ঠাকুর এবং কারা কারা সব জাজ ছিলেন।
অ্যালেক
সেটা ছিল আমার মনে হয় সে প্রায় 2000, বিশাল তো আইআইটি পোয়াই তো বিশাল ইউনিভার্সিটি।
হুম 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 হুম।
সেখানে ছেলে মেয়েদের দুজনে একসাথে কম্পিটিশন, মানে মেয়েদের আলাদা ছেলেদের আলাদা না।
না না, একসাথে, হ্যাঁ।
সেখানে আমরা ইউজিন ইউনেস্কোর আমরা চেয়ার্স করেছিলাম, আমি আর আমার এক বান্ধবী।
আচ্ছা আচ্ছা।
সে মানে চিৎকার করছে, সব কম্পিউটার সব কার্ডস পাওয়া যেত, সেগুলো জেট বানিয়ে মানে ছুটছে, খুব বুইং হতো আর কি।
হুম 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 হুম।
এটা মজা, মজার মধ্যে, কিন্তু আমরা তো মানে ভয়ে মরে যাচ্ছি, তারই মধ্যে করলাম, সাহস নিয়ে একেবারে করতেই হবে, ভালো করতেই হবে করে করলাম।
বাহ, হ্যাঁ
অ্যান্ড ওখানেও একটা best actress, best actor amongst boys and girls পেলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো সেখান থেকে সাহস বাড়লো। তারপর চাকরি করলাম। চাকরিতে গিয়ে তখন তো মন ভরছে না, আমাকে তো অভিনয় করতেই হবে।
হুম হুম।
আমরা থিয়েটার সেন্টারে তরুণবাবুর কাছে একটা নাটক করলাম।
হ্যাঁ,
তারপর ওখান থেকে আমার একজনের সাথে বিয়ে।
ওই চক্রবেরিয়া রোডে ওনার তখন বাড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীপান্বিতা দি তরুণ, তারপর দেবরাজ ছিলেন, দেবরাজ আমাকে নিতে আসে।
হ্যাঁ। হুম হুম।
উনি বলতেন, মাসি, তরুণবাবু মাকে বলেছিলেন, মাসিমা আমরা গাড়ি পাঠিয়ে অনসূয়াকে নিয়ে আসবো, একদম বাড়িতে পৌঁছে দেবো, আপনার কোনো চিন্তা নেই।
খুব ভালো মানুষ ছিলেন।
খুব খুব স্নেহ করতেন দুজনেই।
হ্যাঁ, আমরা পড়েছি ওনার কাছে।
সেখান থেকে বহুরূপীতে আসা, মানে বৌদির সঙ্গে আলাপ, শ্রীমতী তৃপ্তি মিত্র, ওনার বাড়িতে গিয়ে ওনার সঙ্গে আলাপ।
হুম। হ্যাঁ। হুম
আমি যথারীতি ভয় মরে যাচ্ছি।
হুম
তো যিনি নিয়ে গিয়েছিলেন, আমি তো ধানবাদে পড়েছি, তো সেখানে bangla পড়া শিক্ষক পাওয়া যেত না, যা জানতাম মাই শেখাতেন বাড়িতে।
হুম হুম হুম
কিন্তু স্কুলে তো ইংরেজি এবং হিন্দি এটাই বেশি, তো হিন্দিটাই আবার খুব সহজে আসতো, বাংলাটা কম জানতাম।
হুম হুম।
এটা খুব লজ্জার বিষয়, তখনও ছিল এখনও আছে।
হ্যাঁ, কিন্তু উপায় ছিল না কিছু।
তো গিয়ে উপায় ছিল না।
হ্যাঁ।
তখন এই ভদ্রলোক বললেন বৌদিকে, বৌদি ওর একটাই সমস্যা, বহুরূপীতে মাইন্ড you, বললেন ওর একটাই সমস্যা, ও bangla লিখতে পড়তে জানে না।
হুম
বৌদির মুখটা পাঠ করবে কি করে?
হুম হুম
তখন আমি বললাম না, আমার কোনো অসুবিধা হবে না, আমি করবো। মানে অসুবিধা এটাও বলতে পারতাম না, অসুবিধা বলতাম তখন, অসুবিধা হবে না।
হুম হুম হুম।
যাই হোক বললাম ওটা নিয়ে আমার কোনো সমস্যা হবে না। আমাকে নিয়ে তো হাসাহাসি হতো বহুরূপীতে। যাই হোক করলাম, অনেকগুলো নাটক করেছি সেখানে, করে তারপরে তো চেনামুখ বলা।
হ্যাঁ। না, আপনি বহুরূপীতে আপনি বোধহয় প্রথমে এই মৃচ্ছকটিক করেছেন।
না, প্রথমে যখন গিয়েছিলাম তখন পাগলা ঘোড়া হচ্ছে, অনেক আরও বিভিন্ন নাটকের মহড়া চলছে।
হুম। পাগলা ঘোড়া, হ্যাঁ।
পাগলা ঘোড়াতে একটা ছোট্ট চরিত্র আমি করেছিলাম, মিলি বলে
হুম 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 হুম।
একটা ছোট চরিত্র, খুব ইন্টারেস্টিং। তারপর ইয়েতে রাজা নাটকে, ঘরে বাইরে নাটকে, সেখানে ভালো থাকো ভালো ক্ষমা থাকো, এই দুটো পরিচারিকার চরিত্র, সে আমি একজন পরিচারিকা ছিলাম।
ঘরে বাইরে। ও ইয়ে। হুম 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 হুম, বুঝেছি বুঝেছি বুঝেছি। হ্যাঁ।
আর বৌদি সবসময় বলতেন ছোট বড় কোনো পার্ট নেই, পার্ট মানে পার্ট, সেটা ডিটেলে ভালো করে করলেই তোকে লোকে লক্ষ্য করবে, ভালো লাগবে।
না না, সে তো নিশ্চয়। হুম হুম হুম
এবং সেখান থেকে আবার রাজাতে বাবা, রাজা গায়ে কাঁটা দিচ্ছে, মানে ওনাকে সামনে বসে শম্ভুদা, ওরে বাপরে বাপ।
হুম হুম। ওফ।
তখন উনি একটা সময় শাওলিকে বললেন যে ক্রন্দন ধ্বনিছে এই গানটা, অন্ধকারে এসে আমরা ইন করছি অ্যাক্টার্স রাইট থেকে, শাওলি আর আমি, এবং আমরা গানটা করব অন্ধকারেই।
হুম হুম হুম
তো তখন শাওলি বললেন যে তুই বাড়িতে আসিস, নাসিরুদ্দিন রোডে থাকতেন, বাড়িতে আসিস, আমরা প্র্যাকটিস করবো।
হুম হুম হুম
আমি তো লাফাতে লাফাতে গেলাম, খুব সুন্দর ধরে ধরে শাওলি আমাকে শেখালেন গানটা, খুব সুন্দর করে শেখালেন, আর গলা দুটোকু মিলিয়ে মিলিয়ে যাতে একরকম মনে হয়।
হুম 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 হুম
রিহার্সালে আমাদের গাইতে হলো, সে পরীক্ষাটা দিতে হলো, পাশ করলাম আমরা।
হুম হুম হুম
এবং শম্ভুদা তো কখনো তাকাতেন না, দেখতেন না, এরকম করে শুনতেন।
হুম হুম
কোথাও গলার কিছু গণ্ডগোল হলে এরকম ওই শুনেই বলে দিতেন অভিনয় কোথায় গণ্ডগোল হচ্ছে।
হুম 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 হুম
তখন উনি বললেন, খুব ভালো লাগছে, কেন বলো তো, তোমাদের দুজনের গলাটা এত সুন্দর মিলে গেছে।
হুম।
বাইরে এসে শাওলি আমাকে বললেন, দেখেছিস কত বড় একটা প্রাইজ পেলি?
তাই তো, তাই তো, তাই তো, তাই তো।
আমি সত্যিই তাই, সত্যিই তাই,
আর ওই মানুষের কাছ থেকে ওইটুকু কথা মানে এক আকাশ কথা।
এক আকাশ কথা।
আপনি আমাদের এই অভিজ্ঞতার কথা শোনালেন যে কিভাবে উনি নতুন, মানে সেই অর্থে আপনি তার কাছে নতুন, কিভাবে তাকে সাহস দেওয়া যায়, কিভাবে তাকে তৈরি করা যায়, সেই পদ্ধতিটা কিরকম ছিল।
হ্যাঁ,
আমরা অবশ্য
আমি খুব একটা যে ওনার কাছ থেকে শিখতে পেরেছি তা নয়।
না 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 না,
রাজা কি বলে, রাজা অয়দিপাউসে একটা জায়গা ছিল, আমাকে শুধু একটা বাতি নিয়ে দাঁড়িয়ে থাকতে হতো সমুদ্রের পিছনে মঞ্চে, শুধু বাতিটা নিয়ে ধরে দাঁড়িয়ে থাকতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
সেটাই আমি মানে কৃতার্থ। আমার মনে হয়েছিল যেন আমি কি পেলাম, আমি কি পেলাম, আমি ওনার সঙ্গে একই মঞ্চে দাঁড়িয়ে আছি।
হুম হুম
তো ব্যাক স্টেজে অন্ধকারে একটা মইয়ের মতো ছিল, সিঁড়ির মতো, আমরা উঠে ঢুকবো একই সঙ্গে, উনি যাবেন, আমি তার পিছনে, ওনার পিছনে যাব।
হুম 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 হুম, পেছনে, হ্যাঁ
তখন উনি রসিকতা করলেন, আছো তো? হ্যাঁ আছি দাদা। বাতিটা আছে তো? হ্যাঁ বাতিটা আছে। মানে তখন প্রত্যেকটা কথা মানে আগলে রাখতেন উনি আপনার কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গিয়ে খালি আমরা ওয়াচ করতাম, রিহার্সালে বসে খালি দেখতাম ওনাকে, বৌদিকে, শাওলিদিকে, আর যারা যারা সিনিয়র্স ছিলেন কোথায় নিয়ে যেতেন ওনারা।
উনি কি করেন, হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, সেই রকম মানুষ এই।
তারপর তো যদি আর একবার হলো, সেটা বৌদি বললেন যে
হ্যাঁ, সেটা হচ্ছে চেনা মুখে
হ্যাঁ না, সেটা বহুরূপীতেই করলাম।
বহুরূপীতে আগে, তারপরে
বহুরূপীতে অনেক বছর হয়ে, অনেকদিন অনেকগুলো শো হয়ে গিয়েছিল। তো শাওলি একদিন একটু অসুস্থ ছিলেন, তো তখন বৌদি বললেন, আমাদের তো সমস্ত সবার পার্ট একবার মুখস্থ, সকলেরই তাই।
হুম হুম, পাঠ মুখস্থ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উনি বললেন যে দুদিন আছে, তুই একটা তো মুখস্থ আছে, তুই ভালো করে দেখে রাখি, শোটা তোকে করতে হবে।
হুম
আমার এখনও মনে আছে, বাড়িতে তখন তো মোবাইল নেই, ল্যান্ডলাইন, শাওলি দিয়ে আমাকে ফোন করে প্রায় 1 ঘন্টা আমাকে বোঝালেন, মানে প্রত্যেকটা ডিটেল, মানে এন্ট্রি থেকে কোথায় দাঁড়াতে হবে, কোথায় বসতে হবে, কোথায় কি এক্সপ্রেশনটা ফেল করলে চলবে না, কোথায় একটা সিঁদুর খোলা পড়ার ব্যাপার ছিল, একটা সুতো, লাল সুতো পরে থাকতাম, সেটা কি করে খুলতে হবে, কোথায় গিয়ে লুকিয়ে খুলতে হবে, 1 ঘন্টা উনি বোঝালেন।
হুম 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 হুম
এবং ওনার সঙ্গে একজন হেল্পার থাকতেন, বললেন আমি মেরিকে পাঠিয়ে দেবো, তোকে হেল্প করবে, ঠিক আছে, মানে মানে ভাবা যায় না।
আচ্ছা। হুম হুম।
তো সেই শোটা হলো, খুব ভালো হলো। তারপর থেকে আস্তে আস্তে উনি অন্য অন্য ইয়ে করলে, আমি তো করতাম ওই শোটা, তারপর চেনামুখী হয়েছিল।
এটা তো তৃপ্তি মিত্রের ডিরেকশন ছিল বোধহয়।
হ্যাঁ হ্যাঁ, বৌদি।
হ্যাঁ, পরে আমি অবশ্য দূরদর্শনে একটা শো দেখেছি, আমি মঞ্চে দেখিনি, দূরদর্শনে হয়েছিল রমাদা।
হ্যাঁ, মঞ্চটা একরকম আর television একরকম।
হ্যাঁ, ওটা তো নিশ্চয়ই একদম আলাদা। তখন মানে কলকাতায় এসে নাটক দেখার পারমিশন ছিল না আমার।
হ্যাঁ, কোথায় থাকতে?
মানে আমি থাকতাম ব্যারাকপুরে, এখনও ব্যারাকপুরেই থাকি, এখানে একটা জায়গা আছে থাকি, ব্যারাকপুরে আমাদের নিজেদের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
তো আপনাকে সেখানেই দেখতাম মঞ্চে, আপনার চলাফেরা, আপনার হাঁটা, কেমন যেন একটা।
এগুলো বৌদি শামলিদির থেকে শেখা। কিন্তু বৌদি প্রথম যখন গেলাম বলে, এই তোর মাথায় একটা বই নিয়ে হাঁটতো, বইটা নিলাম, হাঁটলাম, হাঁটা ঠিক করতে হবে তোকে, গলাটা শুনি তো গলা ঠিক করতে হবে, মানে এগুলো তো মানে কিছুই জানতাম না।
হুম হুম। একটা হাঁটা দেখাতেন, আপনার মনে আছে পাখি নাটকে?
হ্যাঁ, পাখি, হ্যাঁ হ্যাঁ, হাঁটো তোমা পাপিয়া, হাঁটি হাঁটি পা পা, হাঁটো তোমা পাপিয়া।
ওই মেয়েটিকে এরকম করে হাঁটে। হ্যাঁ
উফ, কি অসামান্য ওনার অভিনয়, বাপরে বাপ।
হ্যাঁ। আর আমার কাছে একদম মানে আমি যেন এখনো দেখতে পাই আপনার রানী কাহিনীর সেই অভিনয়। হ্যাঁ, এই রানী কাহিনী যে অভিনয় আপনি করতেন, তাহলে এমন একটা মানুষকে বলো যাকে রানীর মতো অন্তত দেখতে, যাকে দোষী, যাকে যখন দোষী বলা হচ্ছে, সে সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে।
হ্যাঁ, সে উত্তরণটা যে জীবনে হয়েছিল।